তো আমরা
না বুঝে।
আই কামাইছে রাখেন র র
যাইতেছে মনে হয় কেমন হয়
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে
এই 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 বেওয়াই
ও কয়ে দিছে, দুলাই কয়ে দিছে, মামা কয়ে দিছে, টিয়াটা হারাই দিয়ে আমি এলাম মাছ লিব। আচ্ছা
মুরব্বি, এটা সারাই দে মুরব্বি।
হ্যাঁ
আপনার না আপনি বেলা না, আপনি বুঝছেন।
জায়গা থেকে জায়গা থেকে জায়গা থেকে
হ্যাঁ
জায়গা থেকে রোজা রাখছো নাইলে ফের লাগবো।
মুরব্বী রোজা
হ্যাঁ, আল্লাহর আয়োজন বুঝা রাখছি রাখছি।
তে কইন তারাবি হরুই তারাবি হরুই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, মুরব্বি বিয়া কয়টা আছে এটি দিকে দিতে টিকটক বাইরে লইতে এছাড়া কইতে
বিয়া কয়টা লইছো?
হ্যাঁ
পারবে
বিয়া
বিয়ে কম বয়সে একটা লইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে বুড়া খালে কয়টা লইছো?
মানে অল্প বয়সে
আরে ওহন তো নাতিরাই লইব মিয়া,
নাতে লইলে নাতে হাতে রান্না নামনে। হ্যাঁ
নাতিরা লইব আর আমি সাথে যাই মজা মজা খাইয়াম।
শেয়ারে করে ভাই সমস্যা এটা
শিয়াল লাগে রে বেটা,
দিনও দেল বা নাতি রে রাত করে লইবেন আপনি।
আর মাঝে মাঝে তো না
আমি যে দেখবাম হইতো না না
হ্যাঁ দেখলেও কইবিয়া একবার মরবো করবা, নাহলে দেখে রাত করে মরবান সেটা কোন জাতিয়া।
বেটা, হ্যাঁ রাহানে বিয়া শাদি লইব আমি দেখবাম।
হ্যাঁ
সাথে যায় কায়াম। হ্যাঁ
ভাই মাছ কো মুজা নয় না হানি কামাইছে বেটা। আমি
বলা
ভালো আছে, আইরা আছে।
এই যে পরে পড়ছিলাম না, এটা কিন্তু ফট করুন লাগবে।
আপনি এ মাসে তুললে ধরে একটা ছবি তুলুন।
আর আছে
হ্যাঁ মান্না দিহানি হলো এই দিনটা কাটা দিব, ওটা সারুন
মিডিয়া লইছ মিডিয়া কলা থেকে কলা থেকে মোবাইল চিনকার বারাত মাছ দিত, কলা থেকে মোবাইল চিনকার বারাত মাছ দিত। হ্যাঁ না কোন দেবেন আমার কাছে না খালি গাড়ি থাক কইন।
এই না বাসা ওটা না বাসা না বাসা।
এই যে দেখেন সুন্দর সুন্দর মাছ, আমরা হাওয়ার এলাকা, আমরা হাওয়ার এলাকায় যদি মাছ খাইতেন চান আপনারা, তা আমরা এলাকাতে ঘুরে যাবেন, মাছও খাওয়াই দিয়াম, আমরা এলাকাটাও দেখতে যাবেন আল্লাহ ভরসা। দেখেন এই যে বোয়াল মাছ আর এই যে আইর মাছ, এই যে আমার বন্ধুর সাথে লইছি, বন্ধু দেখা উঠতো দুই চারটা কথা কয়, ওই যে বোয়াল
একটা কমেন্ট একটা লাইক এটা কইছে রে, এটা কই দিছে।
আপনারাও আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ খাইয়া যাইবেন, ঘুরে যাবেন, আল্লাহ ভরসা। দাওয়াত রইলো আপনার, আর মাছ নিতেন না।
ললিতা
তিন মিনিট
গেলেন না মাছ মাছ দিয়া লাইন।
দিলাম রাখবেন। এই জায়গাটা আমার বড় ইচ্ছা ছিল, আল্লাহ আনাইছে, আয়া মাছটিও পাইছি, আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন। এটা বলো,
চ্যানেল আছে না?
এটা আমরা ওই দেখলাম
চ্যানেল আছে।
চ্যানেল কয়টা লাগে ভাই?
আছে আছে মুসকি হাসি টু।
কোন জায়গায় কই কয়টা লাগে?
হ্যাঁ, এই যে আবার হালবাম দোয়া করেন যে মুসকি হাসি টু।
কি কি যা আছে সব আছে।
হ্যাঁ, এই যে নৌকা উড়াইতাছি জাল উড়াই আবার একটা টান দিয়াম, দেখি আল্লাহ দিলে কি মাছ উঠে, আল্লাহ ভরসা।
আপনারাও সাথে থাকবেন, আমরাও আছি, আপনারাও থাকবেন সাথে।
বাইরে।